নমস্কার দর্শকবৃন্দ, সকলের চাকরি রক্ষার জন্যই আইনি লড়াই করব, তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পরীক্ষার বিজ্ঞপ্তিও দিতেই হচ্ছে, জানালেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি আজকে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা মূলত এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব তিনি ঠিক কী বলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার সকালেই জানিয়ে দিয়েছিলেন চাকরিহারাদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করতে চলেছেন তিনি। সেই মতো বিকেলে নবান্নে সাংবাদিক বৈঠক করে তিনি জানিয়ে দেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 31শে মের মধ্যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে তার সরকার। পাশাপাশি আইনি লড়াইও চলবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে সঠিক সময়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন জমা দিয়েছে রাজ্য সরকার। এখন গরমের ছুটি থাকার কারণে আদালত বন্ধ, সেই কারণে আদালত খুললে আবার আইনি প্রক্রিয়া শুরু হবে। তবে সুপ্রিম কোর্ট যাতে বলতে না পারে যে নির্দেশ মানা হয়নি, তাই 31শে মের মধ্যেই নিয়োগের বিজ্ঞপ্তিও জারি করেছে সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে এই নির্দেশ না মানলে তার ফল ভুগতে হতে পারে চাকরিহারা শিক্ষকদের। তাদের কথা ভেবেই বিজ্ঞপ্তি জারি করতে চলেছে তার সরকার। তিনি এও জানিয়েছেন যে কারো চাকরি কেড়ে নেওয়ার পক্ষপাতী নয় তার সরকার। চাকরি প্রার্থীদের স্বার্থেই তিনি বিজ্ঞপ্তি জারি করতে চলেছেন। 24,203 শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি জারি করা হবে। এই শূন্যপদ ছাড়াও অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হচ্ছে। 11,517 অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়েছে নবম দশমের শিক্ষকদের জন্য। একাদশ দ্বাদশের শিক্ষকদের জন্য 6,912 অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হচ্ছে। আর গ্রুপ সির জন্য অতিরিক্ত শূন্যপদ তৈরি হচ্ছে 571টি। গ্রুপ ডির জন্য অতিরিক্ত 1,000 পদ করা হচ্ছে। মোট শূন্যপদ 44,203। নবম দশম চাকরিহারাদের নিয়ে 23,212টি শূন্যপদ। একাদশ দ্বাদশ চাকরিহারাদের নিয়ে শূন্যপদ 12,514। গ্রুপ সি 2,989, গ্রুপ ডি 5,488 শূন্যপদ। যে চাকরিহারাদের নিয়োগ পরীক্ষায় বসার বয়স পেরিয়ে গিয়েছেন তাদের বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, তাদের বয়সের সীমায় ছাড় দেওয়া হচ্ছে বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি চাকরি প্রার্থীদের বিজ্ঞপ্তি দেখে আবেদন করার কথাও বলেছেন তিনি। রিভিউ পিটিশনের নির্দেশ তাদের পক্ষে না গেলেও যাতে চাকরি পাওয়ার সুযোগ থাকে সেই ব্যবস্থা করতে বলেছেন তিনি। সুতরাং যেটা পরিষ্কার উঠে আসলো যে 31শে মের মধ্যে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বার হচ্ছে এবং তাতে বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া থাকছে, কত শূন্যপদ সেটা কিন্তু এই ঘোষণায় তিনি জানিয়েছেন। এবং বিজ্ঞপ্তি জারি হলে বা বিজ্ঞপ্তি বার হলে তখন কিন্তু আরও পরিষ্কার হবে যে মোট কতগুলি শূন্য পদে নিয়োগ হতে চলেছে এবং চাকরি হারা বা যারা চাকরি হারিয়েছেন তাদের বয়সের একটা ছাড় দেওয়া হয়েছে এবং সেই বয়সের ছাড় কতটা পাওয়া যাবে সেটা কিন্তু কোনো বিজ্ঞপ্তি জারি না হলে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। বিজ্ঞপ্তি জারি হলে সেখানে কিন্তু স্পষ্ট উল্লেখ থাকবে যে যাদের চাকরি চলে গেছে তাদের বয়সের ছাড় তারা কতটা পাচ্ছেন। এবং নতুন যারা পরীক্ষা দেবেন বা যারা চাকরি পরীক্ষা দিয়েছিলেন 2016-তে অথচ তারা চাকরি পাননি, তারাও কিন্তু এই বিজ্ঞপ্তি বার হলে তারাও কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।